اللهم صل وسلم على نبينا محمد.
আজকে আবার আমরা হানিমুনে যেতেছি বান্দরবান।
শ্মশান ঘাট,
বান্দরবান ইলিয়াস ভাইয়ের বাড়ি যেতেছি।
শ্মশান।
এই যে বান্দরবান
ঠান্ডা লাগছে পরিবেশ।
পরিবেশটা অনেক সুন্দর। হানিমুন, আমগো হানিমুন ছোট ছোট হানিমুন রিক্সায়।
এটাও এক প্রকার শান্তি। এই যে এটা জ্বালা।
না, দাঁড় লাগানো জ্বালাগুলো হচ্ছে একবারে মানে খেতের মতো ইয়ার মতো, এগুলো সব লাগাই না।
আমগো বাড়িতে এই আমার কাছে বেশি সুন্দর লাগে কেশরিতার রাস্তাগুলো, একদম পুরা গ্রাম্য পরিবেশের।
এই যে জয়দেবপুর বাজার, শ্মশান রোড, এদিক দিয়ে আমরা যাইতেছি কই? বান্দরবন, ইলিয়াস ভাইয়ের বাড়িতে। পরিবেশটা অনেক সুন্দর। কাংচি রিক্সা হানিমুনের ঘোরাঘুরি। সবুজের ভিডিও চালু দেন না দিয়ে।
রোজার ইফতারের গন্ধ তো এখনই পাই। কিরে, কই যেন বুট পেঁয়াজও বাজতাছে। দিয়ে যায়, হ্যাঁ বাসা যাই নাকি পাইলে আমারও খবর করে দেবে।
এই আইসক্রিম কইতে নেবা।
অবশ্য আজকে হ্যাঁ একটা অনুষ্ঠান আছে, ওখানে আছে। খুব গাজীপুরের 200 কত মেম্বার উপলক্ষে অনুষ্ঠান ইয়া হইব আর কি, রাজবাড়ির মাঠে অনুষ্ঠান।
কোয়েন আইসক্রিমের দোকান তো দেয় না। কোথায় আইসক্রিম পাওয়া যায়?
দোকান তো সব রাইখে আসছে ওইদিকে।
বান্দরবন আইসক্রিম পাওয়া যায় না। পাহাড়িয়া অঞ্চলের রাস্তা তো সব পাহাড়ি রাস্তা, ছোট ছোট বাড়িঘর,
ছোট ছোট পাখি ঘর।
বড় বড় গাড়ি, পরিবেশটা অনেক সুন্দর। কিন্তু আরে সামনে মোড়ে
এবং লাফিয়ে দিকে আছে 500 টাকা ছাড়। এবারের বিশেষ আইসক্রিম 50 টাকা পর্যন্ত ছাড়। রয়্যাল রয়েছে 50% ডিসকাউন্ট। গোদরেজের অ্যালোফেরা আছে 100।
কাকা রেল লাইনে ওই জায়গায় একটু দাঁড়ায় না, একটা দুটা পানলো মনে হয় কাইমের দোকানতে। আজানের আগে যাইতে হইবো, আবার আজান দিলে যাবো গা নামাজ। কাইমের দোকান চিনেন? জায়গা বিক্রি হবে এইদিকে কিনলে। আমার আসলে যেটা সত্যি কথা, আমার তো ভালোই লাগে না, কিন্তু।